পরে ওই জমিটাতে আমি আকাল দিতে পারবো না গো।
ও আমার জমিটা দিয়ে।
কি ছেলে, ছেলে তো দেখলা, কেমন লাগলো?
ছেলেটা আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। তবে যেহেতু একটা ব্যবসা ক্ষেত্রে আছে, তো ছেলেটা কিছু লেখাপড়া যেহেতু আছে, এই আমি আমার কিছু
তোমার ছেলে দেখা পছন্দ হয়েছে?
খালি আমার না, আমরা যদি না হয় তাহলে আমি আবার এটা
এই আবার কি ভেজালটা করো? আচ্ছা শুনো, ওই দেনা পানা নিয়ে বাজাইও না, ঝগড়াঝাটি করিও না, যদি কোনোভাবে নিবন্ধন হয়ে যায়, ছেলে ভালোই লাগলো আমার কাছে, কইরা হালাই।
এই কথাটা বলতেছি, মানে এরা যে কিরকম, মনে করেন যদি আমাদের খবর দেয়, অবশ্যই যাইবো, যাওয়ার পরে গিয়া আমরা ছেলে দেখবো।
ছেলে তো দেখছো, মানে ছেলে বাড়ি ঘর দেখবা।
বাড়ি ঘর দেখবো, ঠিক আছে। যাওয়ার পরে আমরা একটা পরিবেশ আছে না, এই পরিবেশে তো যাই আমরা এদের বাড়িতে, যা ছেলের আশীর্বাদ করবো। তারপরে আবার এরা মুরব্বীরা লই আইবো, হ্যাঁ, মেয়ে দেখতো না, মুরব্বীরা তো আইবো আবার, আইতো না, আমার মেয়েরে আশীর্বাদ দিত না। দেওয়ার পরে যা আলাপের মধ্যে বোঝা যাবে এরা কে কেমন লোক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিছু বুঝছেন? মানে চাওয়া পাওয়ার মধ্যে বুঝতে পারবো যে এদের কি যে আসল বিষয় বুঝতে পারবো। যদি মনে করেন, যদি বলে যে না, মেয়েটিকে পছন্দ হয়েছে, হয়তো আমাদের কোনো দাবি দাবা নাই, তাহলে মনে করেন যে এরা ভালো আছে। আর যদি মনে করি যে না, এই দিব, সেই দিতে হবে, এসব দিতে হবে।
হ্যাঁ, ফ্রিজ, হুন্ডা, তারপরে
তাহলে বললাম যে এরা কার্যকলাপ ভালো না, আমি এদের সাথে
শোকেস, আলমারি, সোফা।
এদের সাথে আমি আত্মীয় করবো না।
হ্যাঁ, যৌতুক দিলে আত্মীয় করবে না।
আমার দুটো ছেলে আছে, যদি বেঁচে থাকি, বিয়ে শাদী করে মেয়ে পছন্দ হলে আমি এদের কাছে কিচ্ছু আমি চাইতাম না।
বুঝছো কিন্তু?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ।
ওইটাই, যা দেয় আমি তাই খুশি। আমি খালি মায়া আনবো, এই কথা একটাই। কথা হচ্ছে বুঝছেন?
আচ্ছা, বুঝছি, যাও। হ্যাঁ, যাও, যাও। যাই বাবা।
আমরা তোমরারে দেখা মরাইতাম চাই। আরে তোমরা ভাই দূরাতে গমরা।
নমস্কার মা সকলরা, সালাম দেশবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে হাওর, আমাগো শ্বশুর বাড়ির যে এলাকা, নেত্রকোনা কলমাকান্দার গুড়াডাবার হাওর।
আচ্ছা, আমাদের এই এলাকাটা কি ভালো লাগে না আপনার কাছে?
জরিপ ভাই, এই যে তোমারে বকাবাজি করে মাইনষে কত রাগারাগি করে।
হ্যাঁ। আমার নিয়ে?
হ্যাঁ, এই যে গতকালকার আগের দিনকে একটা ভিডিওতে আলমাস ভাইয়ের বাড়ি যাইয়া এত দেখে মনটা খারাপ হইছে যে বাড়ি ঘর নোংরা বানাই লাইছে।
পরিষ্কার নাই।
পরিষ্কার নাই। তুমিও তো <clears throat> গেছিলা যে যখন কাজ করছো, আলমাস ভাইয়ের বউ কি পরিষ্কার?
না, না।
হ্যাঁ, খুবই সমস্যা।
খারাপ পরিবার এটা। ঝামেলা, এই সবসময় আসে বলে লেবার করে ভিতরে কি রকম খারাপ।
হ্যাঁ, হ্যাঁ। এখন যাই হোক, মনে করো যে ভাই, তুমি কষ্ট করছো, আমি কষ্ট করছি, কতটা দিন কষ্ট করছি।
হ্যাঁ, এর লাগি বিরাট শ্রম দিছি।
এখন এই ঘর বাড়ি যদি যাইয়া দেখি যে এই অবস্থা, তাহলে ভাই ভিতরটা খারাপ লাগবো না?
খারাপ এই যে হয়তো তো টিয়া উড়ায় তারা দিছে ঘরটা কইরা।
কারণ
এটা আমার দিকের আর আমার এটা দায়িত্ব না, তাহলে ভালো থাকবো।
আমার কথা হলো, আলমাস ভাই আমার কাছে বাপের সমতুল্য, সোজা কথা।
হ্যাঁ।
আমি সন্তান, বাপ সন্তানের যেরকম সম্পর্ক, আমার মধ্যে প্রত্যেকটা জায়গা আমি কাজ করে দিছি।
প্রত্যেকটা পরিবার।
পরিবার আমার কাছে একবারে সমান সমান মা বাবা।
হ্যাঁ, এই পরিবার।
এখন আমি সবসময় চাই আমার বাপ মা সুখে থাকুক, ভালো থাকুক, তাই না? তে যাই হোক, একটু রাগারাগি করছি, অনেকেই খারাপ দিকে নিচ্ছে। তো অ্যাকচুয়ালি তো আমরা মনের রাগ না, তাই না? আমার কথা হলো, আমার এই রাগে জানি একটু ভালো হয়, একটু ভয় পেয়েও জানি একটু পরিষ্কার থাকার চিন্তা করে। পরিষ্কার থাকলে লাভটা কার? ওনার পরিবার, ওনার সন্তানের জন্য, তাই না? আমার ঘর বাড়ি টিকে থাকবো অনেক দিন। আমার কথা হয়েছে ভাই, তোমার মেয়েটি আমি দেখলাম, <clears throat> মেয়ার ছেলে দেখাইলা, তাও করলাম। মানে আজকে হ্যাঁ, জীবন ভরা তো।
ভাই, আপনি এই এলাকায় থাকতে, আজকে যদি আমাদের এই গ্রামে কিংবা এই এলাকায় না থাকতেন, যদি বাজিয়ে দিন, তো আর আমরা কইতাম না, কইলে তো সম্ভব না দূর থেকে। যেহেতু কাছে আছেন, আপনি কি চাই যদি আমার, হয়তো আমার মেয়েটা যদি কোনো কারণে যদি বিয়া হয়েই যায়, যদি আলাপের মধ্যে মিল হরে, ঠিক না, আত্মীয় সাথে আত্মীয় আত্মীয় যদি মিল না হয়, তো সব আত্মীয় হইব, হইতো না। যদি হয়ে যায়, তো আমি আশা করবো এটাই যে আপনি নিয়া এই বিয়াটা যেভাবে সুন্দর করে যাতে লামানি যায়, এই চিন্তা আমরা, আমি যা করা লাগে সব কিছু আপনি করবেন, আপনার দায়িত্বে।
আচ্ছা, শুনো, আমার তো আর ওই ক্ষমতা নাই আমি তোমার মেয়া বিয়ে দিব। আমার নিমন্ত্রণ করবা, নিমন্ত্রণ হিসাবে যা জুটে তাই দেবো।
নিমন্ত্রণ তো আছে, নিমন্ত্রণ তো হয়তো বোন জামাই হিসাবে তো আলাদা হিসাবে, এটা প্রাইভেট হিসাবে আপনি তো থাকবোই। আর যে মনে করেন একটা কিছু কিনা কাটা যা কিছু করা লাগে, আপনি করা হয়তো টাকা যা যতটুকু ক্ষমতা আমার কুলায়, অতটুকু আমি যতটুকু পারি করবাম, আপনি খালি আমার সাথে হেল্প করবেন, এইটাই।
আর দ্বিতীয় কথা, তোমারে যারা, শুনো,
সব পরিবেশ তো সবাই বোঝে না রে ভাই।
তোমারে যারা ভালোবাসে, তারা অন্তর থেকে ভালোবাসে।
হ্যাঁ। এই তো কথা।
হ্যাঁ, বুঝছো? তো এই যে তোমার মেয়ে বিয়ে দিব।
ভাই, একটা কথা শুন, যে গালি পারে, যে গাইল দেয় সে কিন্তু আদর করতে পারে। আমার যে গাইল দেয় আমি তাহলে তার প্রতি আমি খুব মানে খুশি হই, খুশি।
খুশি, আচ্ছা।
গাইলে সে আমার আদর করতে পারবো।
আচ্ছা, এই যে যারা আমার ডোনার, যারা এই যে যাদের কাজ তুমি করছো, তারা মনে করো একবারে যে তাদের মন ছোট তা কিন্তু তাদের মন হলো বিশাল।
বিশাল যদি না হইতো।
হ্যাঁ, মানে শুনো, তোমার মেয়ে বিয়ে দাও, বিয়ে দেওয়ার সময় তারা কিছু না কিছু তোমার জন্য গিফট পাঠাইবো তোমার মেয়েটার লিগে। এটা আমার একটা আত্মবিশ্বাস আছে, না জরিপের মেয়েটা বিয়ে দিয়েছে, এত কাজ করলো, জরিপে কিছু দেই, এটা স্বাভাবিক।
তা তো অবশ্যই। স্বাভাবিক দিতেই পারে।
দিতে পারে।
ওনারা অনেক মানে বড় মনের মানুষ, ওনারা যদি মনে করে যে চায় এই জরিপের মেয়েটা আচ্ছা বিয়ে দিতে চাচ্ছে, তা আমরা কিছু একটু হেল্প করি, তাহলে ওটা কোনো বিষয় না।
হ্যাঁ।
আর না দিলেও তাহলে আমি ওনাদের প্রতি আমি খুশি না, কিন্তু ওনারা যদি খালি আমার একটু মানে খেয়াল করে, এটাই আমি মনে খুশি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, না, আশীর্বাদ করবো, দোয়া করবো, সমস্যা নেই।
বুঝছেন?
আর যাক ভাই, এখন আজকে তুমি যদি একটা কথা কমু, কথাটা কি রাখবা?
ভাই, আমার তো মেয়ে একটা না, আমার তো দুইটা হাঁসটা মেয়ে না।
না, সেটা ঠিক আছে, মেয়ের কথা বাদ, এটা অন্যটা। জীবন ভর আমার নয় কাম করলা, সব এলো টাকার বিনিময়।
ঠিক।
ঠিক আছে, তুমি একদিন রোজ তোমার আমার ইনকাম দিতে হইব।
ঠিক আছে।
আজকে একটা বিনা স্বার্থে কাজ করো।
কি কাজ করেন বলেন?
সেইটা হলো আজকে কি তোমার কোনো কাজ আছে আর?
না, আজকে কাজ থাকলে আছে, যাইবো না, আজকে মানে বাদ দিয়ে লিছি, কাজ যাইবো না।
আচ্ছা, তাহলে আজকে ওই যে ঘুতু মণ্ডল আছে না, ওই ঘুতু মণ্ডলে যে বেগবাড়ি কয়, দেখছো, অন্ধ পঙ্গু, ওই যে মনে করি এর আগে খাওয়ান দাওয়ান দিয়াইছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে ওনার বাড়িতে যামু। ললিতাদির যখন ঘরের কাজ করি, তখন আমার এক দিদি <clears throat> ওই বেগবাড়ির কিছু বাজার টাজার করে দেওয়ার জন্য টাকা পাঠাইছিল। তুমি তো দেখোই যে এই ললিতার কাজের সময় কোনো আমাকে যেয়ারই না। এখন আজকে একটু ফ্রি, বাথরুমের কাজ এলো কালকে শেষ হইব। তাহলে আজকে ওরা আসে নাই, কারণ হলো যে প্লাস্টার শক্ত হওয়া লাগে। তাহলে আজকে এই সুযোগে চলো আমরা যাই ঘুতমণ্ডল বেগবাড়ি।
চলেন।
হ্যাঁ?
সমস্যা কি? তো পরিবেশটা ভালো।
অসুবিধা নেই, পরিবেশটা খুব সুন্দর।
ফ্যানটা হয়ে যাইতে ভালো ছিল।
ফ্যান পরে। এই, শুনো, শুনো, তো আমি খুব মনটা খারাপ।
আমি বাঙালি মানুষ ভাই।
তুমি একটা ইয়ং পোলা মানুষ যদি আজকে মেয়ে দেখবার আইতাছে, তুমি যদি এই স্যান্ডেল ছাড়া লুঙ্গি পরে ঘুরো, হাতে একটা বিড়ি নিয়ে, কেমন দেখা যায়?
ভাই শুনুন, আমার প্রতি যদি একজনের ভালোবাসা ইয়ে থাকে, ঠিক আছে, তাহলে আমার পরিবেশে কি আমার ভালোবাসা এই মানে কাজ হইবো, আমি পরিবেশ করলে তো ফুসফাস করে চলি, তাই কিন্তু মানুষে ভালোবাসে, ঠিক আছে, বুঝছুন? আমাদের যতটুকু যোগ্যতা আছে অতটুকুই আমি এভাবে চলি। কারণ হচ্ছে আমি সবসময় প্যান্ট ট্যান্ট পরে এই ফুসফাস করে চলাটা আমার এটা ভালো লাগে না। কেন আমার ক্ষেত্রে আমার কাজ করতে হইব, ঘরে কাজ করতে হইব, নৌকা জায়গায় কাজ করতে হইব, ভালো জায়গায় কাজ করতে হইব, ঠিক আছে, বুঝছো? তবে আজকে একটু ভালো দরকার ছিল, একটু সেটিংটা ভালো দরকার ছিল, কিন্তু আমার এত কিছু কোথায় ভাবছিল, সকালে সকালে সময় দৌড়াদৌড়ি করিয়া আমার রান্না বাড়িতে তো কেউ না দেখছো নি, বাড়িতে মা নাই, বাইশ করে বাড়িতে কেউ আছে, সব কিছু দৌড়াদৌড়ি আই আমার একলা একলা।
আচ্ছা, শোনো, শোনো, এই সেটিং, আচ্ছা, শোনো, সেটিং ফিটিং এটা হলো যে পরবর্তী সময় যখন ওই মেয়ে যদি তারা প্রস্তাব দেয়, তাহলে আপনারা আসেন, ওই সময় যখন যাইবা, তখন এই সেটিং ফিটিং ডেকিং যা আছে সব করে, হ্যাঁ?
আমরা যাওয়াতে হ্যাঁ।
একটা টাই বানিয়ে নিও, টাই টুই পরে একটা কলম লাগিয়ে যাবে পকেটে।
টাই লাগলে, টাই বানাইলে হয়, টাই লাগাইলে যোগ্যতা লাগে ভাই। টাই যোগ্যতা লাগে।
যোগ্যতা মনে হয় আহে পাঁচ বিয়ে পাস লাগবো। এলাম না।
ওই জরিপ, তারা তো আর জানে না যে আমি আহমু, বুঝছো? তাহলে এক কাম করি, ওই ঘুতুরা থেকে তাহলে বাজার টাজার কইরা একবারে মনে করো যে টলি ভইরা লইয়া যাইগা শ্বশুর বাড়ি।
সমস্যা নাই।
এটাই ভালো হইব।
নিয়ে যাওয়া সবচেয়ে ভালো।
কারণ ওই বাড়ি যামু আবার আহমু, এটা সমস্যা।
এই প্ল্যানটা আপনি আগে আমি আবার বলতেন না, আমি কিছু টাকাও নিয়ে যেতে বাড়িতে গিয়া।
কে?
হ্যাঁ, আমার তো কাজ আছিল প্রাইভেট করে নিলাম।
কি প্রাইভেট কাম?
কিছু বাজার সাথে হালকা কিছু করে নিলাম।
ও, আমি এটা টেয়া দিব না, আমার কাছে আছে।
আচ্ছা, তো ভালো দিন।
আচ্ছা।
আগে একটা আগে যে একটা ঠিক মতো দিছে না।
ডিম তো হচ্ছে না।
এক দিছে, অর্ধেক আসুরি আবার অর্ধেক গেছে আর অর্ধেক কার হইছে মানে আবার।
যা, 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 যা। আমরা যাইতেছি মেলা দূর অনেক। যা, যা, যা। যা, যা, যা।
খাওয়াই চাই।
ইয়েস। হয়ে যাবা।
এই শিবলে শিবলে।
ভালো আছেন মুরব্বী? ভালো আছেন? তো কিছু মাল সামানা নিতাম, একটু হোলসেল রেট দেওয়া যাইব? চিনছেন আমারে?
চিনছি।
হ্যাঁ?
হ্যাঁ, আগে তারিও তো আমার কাছ থেকে নিয়েছেন মাল।
না, সেইটাই কইলাম তো কাছে পিছে আছে নিয়ে যাই, দাম বাড়তি ধরেন না, যাতে আবার আসতে পারি।
না, না।
আমি আবার আহুম, বারবার আহুম।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ওইভাবে দাম ধরেন। বস্তা 1 নাম্বার চাল আছে, চাউল 1 নাম্বারটা কতটা ধরবেন?
আছে। 1650।
1650। ওটা কি চালটা কি?
চালটা হইল 29 বালু, 1 নাম্বার যেটা।
যাচাই করে তো দেব না কোনো জায়গায় কম।
না না, হ্যাঁ, আপনি যাচাই করেন লাগবে।
তাহলে হ্যাঁ, ফর্দা লেখেন, আমি লিস্ট করি। 2 বস্তা চাল লেখেন, ডাল চাল যা আছে আমার লেখেন।
বসেন।
এটা দিবাছি আপনাকে গ্রামে।
ঠিক আছে।
জরিপ বহ। চিনছেন কারে দিমু? ওই যে বেগ বাড়ি যে।
হ্যাঁ হ্যাঁ, বেগ বাড়ি।
হ্যাঁ, এই পরিবারটা।
নেই, ওই।
মুরগি আছে না?
হ্যাঁ, মুরগি আছে।
ওরা কি মূলত মানে আলাদা নাকি, মানে দুই পরিবারে না?
আলাদা আলাদা, দুই পরিবার, দুই পরিবার।
দুই পরিবার। তাহলে ঠিক আছে, এই করেন, আমি অসুবিধা, চালের বস্তা দুইটা দিচ্ছেন না, একটা একটা আলাদা করে দিয়া হামনি, কারণ ওই দিন আমি দিলাম, আমি মনে করছি একত্র হইবান, কিন্তু আলাদা পরিবার, বুঝতে পারছি।
হ্যাঁ, না না, একত্রে আলাদা।
যাক, এক পরিবারে অন্ধ আর এক পরিবারে একবারে অবস্থা খারাপ। তবে হ্যাঁ, তবে ভাই হয়েও যে ভাইরে এইভাবে দেখে, আমি এটা নজির পাইলাম, তাই না?
চাউল 2 বস্তা। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, চাউল 2 বস্তা,
ডাল দেন, তেল দেন,
তেল কয় লিটার? 2 লিটার, 2 লিটার, 4 লিটার,
হ্যাঁ 2 লিটার দুইটা দিন, হ্যাঁ 2 বোতল দিন, সাবান দিন দুইটা। আচ্ছা লিস্ট করি আগে, তারপর মানে আপনি যেটাই দিবেন ডাবল ডাবল দিবেন, আমি জানি দুইটা পরিবারে আলাদা করে দেওয়া পারি, বুঝছেন, যাতে ওই জায়গায় কোনো সমস্যা না হয়।
1 কেজি করে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি দিয়ে, হ্যাঁ দুই জায়গায় করে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেল দুইটা দুই কানে, চাউল দুইটা দুই কানে, ডাল 2 কেজি দুই কানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁয়াজ আলু যাই আছে না, আলাদা আলাদা মনে করেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো সেদিন একত্র দিছিলাম, দেখা যাইতেছে যে এটা নিয়ে আবার একটু সমস্যা হইতে পারে আবার বাই চান্স, এর লিগে আমি আলাদা করে দিতেছি।
হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে।
ওই ফর্দাটা দেন, কি কি দিলাম লেখা না?
হ্যাঁ, দাম কিন্তু উড়াইছি না এখন, দাম ধরছি।
আচ্ছা দাম সমস্যা নাই, আমি পরের মেমোরিতে যাইতেছি।
হ্যাঁ,
চাল, এটা কি, এটা কি লিখছেন? আচ্ছা বলেন তো আপনি একটু মুখে, আমরা লেখা বুঝি না।
বলতেছি।
হ্যাঁ
চাল হইলো 2 বস্তা, ডাইল হইলো 2 কেজি,
হ্যাঁ, হুম
আলু হইলো 4 কেজি, পেঁয়াজ 2 কেজি, রসুন 1 কেজি, চিনি 1 কেজি, আটা 4 কেজি, সাবান 2টা, জেট দুই প্যাকেট।
হুম হুম,
হ্যাঁ, আর হইলো জেট, তারপরে হইলো, হ্যাঁ কয়েল, কয়েল, হ্যাঁ এনার্জি বিস্কুট 20 প্যাকেট,
এটা নাকি কয়েল, কয়েল 2 প্যাকেট। হ্যাঁ,
আর হইলো বেলি তেল 2টা, হলুদ আধা কেজি, মরিচ আধা কেজি, ধনিয়া আধা কেজি, তারপর হইলো হ্যাঁ মুড়ি 8 প্যাকেট, লবণ 4 কেজি।
হুম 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 হুম, মুড়ি 8 প্যাকেট, লবণ 4 কেজি। চলবো এটিতে। মানে হুজুর ওই লিস্টের মধ্যে মুরগি আপনার কতটুক করে এক একটা মুরগি?
মুরগি আপনার 1 কেজি 800, হ্যাঁ 900 এরকম,
1 কেজি 800। আচ্ছা 2 পিস দিয়া দিবেন মুরগি।
2 পিস। আচ্ছা, এটার দামটা পরে ধরবো আপনি।
হ্যাঁ হ্যাঁ, না ওইখানেই ধরেন মুরগি, স্লিপে লেখেন মুরগি।
একসাথে লিখে
হ্যাঁ, যেহেতু মুরগি পরে দাঁড়াইছে।
আচ্ছা, মুরগ ছাড়া।
হুজুর তাহলে হিসাব করছেন কত হয়েছে?
হ্যাঁ, 7150, 150 মুরগ, মুরগ বাদে, মুরগ বাদে।
7150 মুরগির দাম বাদে, মানে মুরগটা তো ওজন দিয়ে মাপা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
মুরগ কেজি কত করে?
100, 550।
105.50।
60 টাকা বেশি, 5 টাকা কম।
আচ্ছা, আচ্ছা। তাহলে মুরগিটা পরে ধরেন, ওজন মাইপা নন, তাহলে 7150-এর মতো হয়ে গেছে।
ওটা মালটা গুছান।
আনে মালগুলো সব গুছান, গুছাইয়া মুরগি পরে দাম ধরে নি, সমস্যা নাই, আগে এটি গুছিয়ে আলান।
ঠিক আছে। মুরগিটা 4 কেজি 635 গ্রাম।
কত হয়েছে? 4 কেজি 600 দাম হয়েছে কত?
35 গ্রাম। দাম হয়েছে 718।
আর 700 করে ওরা খালি নিয়ে আহেন।
আচ্ছা, 18 বাদ দেন।
হ্যাঁ, 18 বাদ দেন।
আচ্ছা, এটি তো বাইন্দিয়ে দিয়ে আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
ঘরে বাইন্দিয়ে দিয়ে আপনি।
আবার যাইব না তো?
না, যাইতো না।
তাহলে মাল সব বের করেন।
রাঁধতে পারে এক একটা?
হ্যাঁ, তা পারে।
যাক, মানে তো এই জিনিসটা
এই তো যারার আছে, তারার দা দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে।
আখেরাতে আছে।
হ্যাঁ, মজি।
ওর কাছ তো
সাইডে সাইডে চা দেও।
আল্লাহ, আল্লাহ খেয়াল করে।
হুজুর, হইছে না গুছানি সব?
জি, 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 গুছাইছি।
তাহলে অনেক একটা, দুইটা বস্তা, হ্যাঁ?
এই সাফরান, দুইটা বস্তা তো বাবুরে আনো, মাল দি দুই বস্তায়।
হ্যাঁ।
দেওয়া লাগবো। হ্যাঁ।
বিস্কুট দিতে লাস্টে করে। বিস্কুট মুড়ি দিয়া।
কত? আর একটা বস্তা সেটা দাও।
কত হয়েছে হুজুর?
হ্যাঁ?
কত হয়েছে?
মেয়েদের মিটারটা
7850। আর একটা বস্তা আনো।
ওই, এনো, এনো, বস্তা এনো। মেহেদি।
মঞ্জিল কিতা?
8, 9, 10, 11, 12, 13, 14, 7000 এই হলো 500।
850।
এই যে, তাহলে সই রেখে না, তাহলে 7800 রেখে আমি দিচ্ছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
তাহলে আমার 200 টাকা ঘুরে দেন। তাহলে মিলান না।
এলা মাল দি মিলাও। দুইটা বস্তা দুইখানে থইবা। একটা তুই ভরবো আর একটা তুমি ভরো।
আচ্ছা, বাইরে
দুইটা মুতা নিছি।
আচ্ছা, চাল তো সামনে আছে দুইটা।